আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক বা হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025। তো তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের হুবহুব একটি স্কুলের প্রশ্ন দিতেছি। তো এই প্রশ্নটা পড়লে তোমাদের কিন্তু কমন পড়ে যাবে, ঠিক আছে? অনেক স্কুলে কিন্তু এটা হুবহুব কমন পড়তেছে বা হচ্ছে হুবহুব এই প্রশ্নটাই করছে আর কি। তো এখানে দেখো, তোমাদের হচ্ছে প্রথমে শুরুতে থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তোমাকে এখানে পছন্দ মতো যে কোনো 10টি আনসার করতে হবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নটা করছে দেন ইমান সম্পর্কে ধারণা দাও, এটা শিখে ফেলবা বই থেকে দেখে। এবং কুফুরের পরিণতি কী, খুব ছোটো ছোটো করে শিখবা, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র হচ্ছে 2 নাম্বার করে। আর নবী রাসূলগণের চরিত্র কেমন ছিল এবং কিয়ামত বলতে কী বোঝো, ঠিক আছে? মানব জীবন শরীয়তের গুরুত্বটা কী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় অর্থাৎ আরবের অবস্থা কেমন ছিল এবং কিয়াস বলতে কী বোঝায়। 8 নম্বরে শিখবা হচ্ছে সংক্ষেপে হালাল দ্রব্যের উপকারিতা লেখো, আর সালাতের মাধ্যমে কীভাবে সামাজিক বন্ধন দৃঢ় হয়, আর জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সংক্ষেপে লেখো, উত্তম ইলম কী এবং সন্ত্রাসবাদের উদ্দেশ্য কী। আচ্ছা, মুত্তাকি ব্যক্তির পরিচয় দাও এবং সুদ কীরূপ অপরাধ, আর বিদায় হজ বলতে কী বোঝায়। আচ্ছা, এরপরে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, সৃজনশীল প্রশ্ন কিন্তু আনসার করতে হবে। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন 5টি আনসার করতে হবে, 8টি দেওয়া থাকবে, যে কোনো 5টি আনসার করবে। 1 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, তো আমি এটা পড়লাম না আর কি, সৃজনশীলটা কী বলছে। তো তুমি এখানে ক নাম্বার দিবা খতম শব্দের অর্থ কী বা নবী রাসূলগণের মধ্যে পার্থক্য কী এবং জাহিন সাহেবের ধারণাটি অর্থাৎ চিহ্নিতপূর্বক ব্যাখ্যা করো, আর কামাল সাহেবের ধারণাটি চিহ্নিতপূর্বক এর পরিণত বিশ্লেষণ করো, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তুমি উদ্দীপকটা পড়বা, দেন হচ্ছে শিরক শব্দের বিপরীত শব্দ কী এবং শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কেন, এবং ক নাম্বার শিখবা, এবং আসলাম সাহেবের কাজটি ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করো এবং আসলাম সাহেবের কর্মকাণ্ডের পরিণতি কোরআন হাদিস আলোকে বিশ্লেষণ করো। আচ্ছা, 3 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে উদ্দীপকে যেমন দেওয়া আছে শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা, 1 নম্বর হচ্ছে ফরজ, 2 নম্বর ওয়াজিব, সুন্নত এবং মুস্তাহাব। তো ওয়াজিব শব্দের অর্থ কী, মুস্তাহাব বলতে কী বোঝায়, উদ্দীপক 3 নং বিষয়টি, এই যে 3 নাম্বার কি আছে সুন্নত, তাই না? তোমার পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো সুন্নতের বিষয় আর কি। আর ইসলামী শরীয়তের উদ্দীপকের 1 এবং 2 নং বিষয়ে গুরুত্ব বিশ্লেষণ করো, ফরজ আর হচ্ছে ওয়াজিব। আচ্ছা, বা 4 নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে নামাজ কি শব্দ এবং জাকাতকে ইসলামের সেতুবন্ধন বলা হয় কেন, তো এগুলো শিখে নেবে। 5 নম্বরটা শিখবা জিহাদ শব্দটা কি বা ইরহাব বলতে কি বোঝায়। 6 নম্বর সৃজনশীল রয়েছে হাদিস অনুসারে একজন অধীনস্থ কর্মচারীকে কতবার ক্ষমা করা যেতে পারে, সব জ্ঞানই গ্রহণীয় নয়, ব্যাখ্যা করো। 7 নম্বরটা শিখে ফেলবা হুসনুল খুলুক কি, ঠিক আছে, এভাবে। 8 নম্বরটা দেখতে পাচ্ছ মদিনা সনদ কি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুকরণীয় কেন, এখানে ব্যাখ্যা করো। আচ্ছা, এই ছিল মোটামুটি তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এগুলোই কিন্তু পরীক্ষার মধ্যে আসবে। ধন্যবাদ সবাইকে।